নমস্কার বন্ধুরা, আজকে আমি বানালাম ক্ষীর ছানার জিলিপি। দোকানের ছানার জিলিপির থেকেও অনেক ভালো হয়েছে। এক লিটার ফুল ক্রিম দুধ আমি জাল দিয়ে নিচ্ছি। লেবুর রস দিয়ে আমি ছানা কাটাবো, তাই লেবুর রসটা আমি রেডি করে নিচ্ছি। লেবু প্রথমে হাফ করে নিয়ে স্কুইজ করে রসটা বার করে নিলাম। লেবুর রসে একটুখানি জল মিশালাম। দুধ ফুটে উঠলে গ্যাসটা অফ করে দিয়েছি। একটু বাদে আমি এই জল মিশ্রিত লেবুর রস দিয়ে দিয়েছি। এবার নাড়তে নাড়তে আস্তে আস্তে দুধটা কেটে যাবে। দুধটা এতক্ষণে কেটে গেছে, আরেকটুক্ষণ লাগলে পুরো ছানাটা আমি পেয়ে যাব। এবার ছানা আর জল পুরো আলাদা হয়ে গেছে, এটা আমি ছেঁকে নেব। ছাঁকনিতে ছানা দিয়ে আমি দুবার তিনবার করে জল দিয়ে ধুয়ে নিলাম, যাতে ছানার মধ্যে লেবুর স্বাদটা না আসে। এবার চামচ দিয়ে চেপে চেপে একদম শুকনো ছানাটা আমি তুলে নেব। ছানায় যদি জল থেকে যায় তাহলে পরবর্তী পর্যায়ে জিলিপি বানাতে অসুবিধা হবে। এবার চিনির শিরাটা বানিয়ে নিচ্ছি। দু কাপ চিনি দিলাম আর তাতে দিলাম দেড় কাপ জল। এবার এটা আমি ফুটাবো। এবার চিনি শিরায় আমি একটা ছোটো এলাচ দিয়ে দিলাম। চিনি গলে যাবার পরেও আমি খানিকক্ষণ এই শিরাটা ফুটিয়ে নেব। শিরা জাল দেওয়া হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। প্রথমে ছানার সাথে মিশালাম দু চামচ মিল্ক পাউডার, এরপর তিন চামচ ময়দা আর তিন চামচ কর্নফ্লাওয়ার দিলাম, সিকি চামচ খাবার সোডা দিলাম, এক চামচ চিনি আর এক চামচ ঘি দিলাম, ছোট এক বাটি খোয়া ক্ষীর গ্রেট করে দিলাম। এবার সমস্ত উপকরণ হাত দিয়ে একেবারে স্মুথ করে মিশাতে হবে। প্রায় দশ মিনিট ধরে আমি এটা করলাম। ছোটো এলাচের গুঁড়ো দিলাম আর আরেকটু ময়দা দিলাম। সমস্ত ছানাটা মাখা হয়ে গেল। এবার খানিকক্ষণ রেখে দেব। মিনিট পাঁচেক পর আমি আবার হাত দিয়ে ভালো করে ছানাটা ডলে নিচ্ছি। ছানা থেকে লেচি কেটে নিয়েছি। এবার সরু করে লম্বা করে হাত দিয়ে গড়িয়ে নিচ্ছি। বেশ লম্বা করে ফেলেছি। এবার গোল করে পেঁচিয়ে জিলিপির মতো তৈরি করব। এবার একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি জিলিপির আকার দিচ্ছি।
এইভাবে আমি বেশ কয়েকটা জিলিপি বানিয়ে ফেললাম। কড়াইতে সাদা তেল গরম করে লো আঁচে আমি এই জিলিপিগুলো ভেজে তুলব। সব জিলিপি আমি তেলে দিয়ে দিলাম। কম আঁচে জিলিপিগুলো উল্টে পাল্টে লাল করে ভেজে তুলব। আমার অনেকগুলো জিলিপি ভাজা হয়ে গেছে। ভাজা জিলিপি একটা প্লেটে তুলে নিলাম। এরপর ভাজা জিলিপিগুলো গরম রসে ফেলে দিচ্ছি। এইভাবে সব জিলিপি আমি গরম রসে ফেলে দিলাম। উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ আমি এই গরম রসে জিলিপিগুলো রেখে দেব। ঘন্টাখানেক গরম রসে রেখে তুলে নেব। এখন জিলিপিগুলো খাওয়ার জন্য তৈরি হয়ে গেছে। এবার একটা প্লেটে আমি এগুলো সাজিয়ে নিলাম। এই জিলিপির স্বাদও কিন্তু অপূর্ব হয়েছে। দেখি কতটা নরম হলো। এবার একটা চামচ দিয়ে জিলিপির একটা অংশ কেটে নিচ্ছি। দেখছি বেশ নরম হয়ে গেছে। এটা এখন খাওয়ার উপযুক্ত। আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আর এখনও যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা আরও নিত্য নতুন খাবারের রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।